নিজ প্রেমিকের সাথেই ছুটি কাটাচ্ছেন শ্রাবন্তী, আর তার একের পর এক ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছেন। আর এ খবরেই বর্তমান কাটছে নেট দুনিয়া। শোনা যাচ্ছে শ্রাবন্তীর সাথে শ্রাবন্তীর প্রেমিকও Abhirup নাগচৌধুরীও দুবাইতে রয়েছেন। গত বছরেই হয়েছে তাদের দুজনের সম্পর্ক, আর তারা দুজনেই দুবাই ঘুরতে গিয়ে এই 7 স্টার হলেই থাকছেন দুজনে একসাথে। দুবাইয়ের বুর্জ আল আরব থেকে আজকের ছবিগুলো শেয়ার করেছেন শ্রাবন্তী। দুবাইয়ে পারস্য উপসাগরের একটি কৃত্রিম দ্বীপে দাঁড়িয়ে আছে এই হোটেল। দেখতে অনেকটা পালতোলা নৌকার মতো, যা পরিচিত সারা বিশ্বে মানুষের কাছেই। সোনার ছটা হোটেলের চারদিকে অন্দরসজ্জা, ঝাড়বাতি থেকে আসবাবপত্র সবকিছুতেই খাঁটি সোনা রয়েছে। বিশ্বের উচ্চতম হোটেলগুলির মধ্যে এটি অন্যতম। বিলাসবহুল হোটেল, শপিং কমপ্লেক্স সহ আর কি নেই এই হোটেলে। আর দুবাইয়ের এই বিলাসবহুল ঠিকানাতেই রয়েছেন টলিউডের নায়িকা শ্রাবন্তী। সেখানের করিডোর থেকে শুরু করে সুইট, নানা জায়গা থেকে ছবি শেয়ার করে নিতে ভোলেননি তিনি। আপনাদের বলে দেই, এখানে এক রাত থাকতে খরচ পড়ে প্রায় 1.5 লক্ষ টাকা। ডুপ্লেক্স সুইটগুলোতে এক রাত কাটানোর খরচ প্রায় 8 লক্ষ টাকারও বেশি। আর এখানেই ছুটি কাটাচ্ছেন সবার প্রিয় নায়িকা শ্রাবন্তী। আর এ কারণেই নেট দুনিয়ায় কাঁপছে শ্রাবন্তীর বিলাসবহুল ছুটি কাটানোর এই ছবিগুলো। তো ভিউয়ার্স, মিডিয়া জগতের সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।